দিয়ে জেলা সভানেত্রী সম্মানীয় অপর্ণা নন্দী মহাশয়া। আমাদের দুর্গার মূর্তি, আমাদের বাংলার বাঙালির সেই ঐতিহ্যশালী উৎসব দুর্গা উৎসবের দুর্গা মূর্তি দিয়ে বরণ করলেন।
কোটি কোটি জনগণের হৃদয় নিয়ে ঝিলিমিলি খেলছেন যারা এই পশ্চিমবঙ্গের কোটি কোটি আমার যারা যুব সমাজ, তাদের বেকারত্বকে এনে দিয়েছেন। পরিবর্তন হবে তাদের, পরিবর্তন হবে যারা আমার এই বাংলায় মাতৃমণ্ডলীকে ধর্ষিতা হতে হচ্ছে প্রতিদিন কোনো না কোনো ক্ষেত্রে, পরিবর্তন হবে সেই সরকারের, পরিবর্তন হবে তাদের যারা এই পশ্চিমবঙ্গকে।
নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম হয়েছে। এটা আমাদের বাংলা, এই আমাদের বাংলা, যেখানে একটা ছোট মেয়ে দুর্গা মায়ের গান গেয়েছে, তাকে ধমকি দেওয়া হয়েছে তুমি এখানে গান গাইবে না। আনন্দ ফকিরের ফাংশনে গান গেয়েছে, তাকেও ধমকি দেওয়া হয়েছে তুমি মায়ের গান করবে না এখানে। দীপু দাসকে ওখানে জায়গা নির্ধারিত করেছে, সে যে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে সেও পাবে, কিন্তু তুমি নিতে দিচ্ছেন না, নিতেই দিচ্ছেন না। সমস্ত হসপিটালকে বলে দিয়েছেন যদি নেন তাহলে আপনাদের ফাইন করে দেবো। 5 লক্ষ টাকা যদি আপনি পান তাহলে অ্যাটলিস্ট বাবা মার সেবা তো করতে পারবেন, শ্বশুর শাশুড়ির সেবা তো করতে পারবেন। এই 5 লক্ষ টাকা আয়ুষ্মান ভারত कोई माई का लाल ये कर नहीं सकता। পশ্চিম বাংলাদেশ হওয়ার স্বপ্ন ভুলে যান। এত সহজে এত বাঙালি তারা জীবন দিয়ে দেবে, কিন্তু এটা হতে দেবে না। কিন্তু পরিকল্পনা তাই রয়েছে। আপনি ভাবুন তো, কোনো বাড়িতে যদি ছেলে জন্মায় আমরা কি বলি? অভিনন্দন দাদা, আপনার নাকি পুত্র সন্তান হয়েছে। আর তৃণমূলের ছেলে জন্মালে বলে অভিনন্দন দাদা, আপনার ঘরে আবার দুর্নীতি জন্মগ্রহণ করেছে।
বুঝে দাও, কেটে ফেলে, ফাঁসি দিয়ে, যে করে হোক, অথবা সেই সব ফাইলে ওই সব পয়সা আছে, কয়লার টাকা, বালির টাকা, বিদ্যার টাকা, খাদ্যের টাকা, তার হিসেব আছে, কে কত পেয়েছে, কে কত পায়নি। আর তৃতীয় হলো, দরজাটা খোলা রাখবেন না বন্ধ করে রাখবেন? বন্ধ করবেন তো? এখন দেখুন, 400 কিলোমিটার খোলা রয়েছে বর্ডার। প্রাইম মিনিস্টার বারবার করে রিকোয়েস্ট করছেন।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়।
সবাই বুক চাপড়ে বলবেন আমরা সনাতনী। আর সনাতনীরা যতক্ষণ না পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে চুপচাপ দেখবে, আর যেদিন পিঠ লেগে গেল সেদিন সব শেষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এখানে বসে থাকা সমস্ত কর্মচারীদের বলছি বা আমার কর্মযোদ্ধাদের বলছি, যদি কোনো কারোর মধ্যে কোনো মনোমালিন্য হয়ে থাকে, হাত জোড় করে অনুরোধ করছি সেটা মিটিয়ে নিন। ইলেকশন অব্দি অ্যাটলিস্ট মিটিয়ে নিন, তাহলেই আমরা জিতে যাব। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের সবাইকে বলছি এক ছাতার নিচে আসুন। এমনকি কমিউনিস্টদেরও বলছি, তাদের মধ্যে যদি কেউ হিন্দু থাকে, তাদের মধ্যে যদি এখনো হিন্দুত্ব বেঁচে থাকে, কংগ্রেসকেও বলছি, এমনকি তৃণমূলকেও বলছি, যাদের মধ্যে এখনো কিছু বিবেক বেঁচে আছে, হিন্দুত্ব বেঁচে আছে, তারাও আসুন। আমরা সবাই মিলে এক ছাতার নিচে একসাথে ভোট করে এই সরকারকে উপড়ে ফেলে দিই। 1000 টাকার লক্ষ্মী ভান্ডার খুব ভালো, আমি বলছি খুব ভালো, নেবেন। ওটা আপনার টাকা, আপনার ট্যাক্সের টাকা। 1000 টাকা ছাড়বেন না, 1000 টাকা দিলে নেবেন। একবার বলেছি, আবার বলছি, আমরা বিজেপিরা মুসলমানদের বিরুদ্ধে নই। আমরা বিজেপিরা ভারতীয় মুসলমানদের বিরোধী নই, কিন্তু যারা দেশে থেকে দেশের ক্ষতি করে তাদের বিরুদ্ধে আমরা।
কেমন আছেন দাদা? আমি ভালো। বলে খুব মজা আছিস বল, 1000 টাকা পাচ্ছিস প্রত্যেক মাসে। বলে জল একটুখানি লিমিট ক্রস করলেই 1000 টাকা ফাইন, আর সেইটাই তুলে আমাকে দিয়ে দিচ্ছে। এটা সত্যি কথা বলছি, আমাকে বলেছে নিজে। আপনি বলুন না, 1000 টাকা নেবেন? 1000 টাকায় আপনার যে ছেলের বিবেক আছে, যে দুর্নীতি করতে চায় না, সে কি করবে? ঘরে বসে থাকবে। আপনার স্বামী যার বিবেক আছে, যে দুর্নীতি করতে চায় না, সেও ঘরে বসে থাকবে। আপনার শ্বশুর শাশুড়ি বাবা মা, তারা এই অবস্থায় বুড়ো বয়সে যারা সুস্থ নয়, 1000 টাকা তাদের কি সেবা করবেন বলতে পারেন? কিন্তু অর্ধেকটা বলি, হ্যাঁ, অর্ধেক ডায়লগ বলবো। মারবো এখানে, পরেরটা আর বলবো না। মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। দেখ, এটা হলো রাজনীতির মঞ্চ, এখানে এইসব কথা বললে পরে আবার কেস টেস হয়ে যাবে, কেটে দিল। আমি জল ঘোড়াও নই, বেলে বেড়াও নই, আমি সারা জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বেড়াও নই, আমি সারা জাত গোখরো। আজকাল শুধু দুধ কলা খাই। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, নমস্কার।
আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং ISO certified. Ashalaya computer সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।